আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আমরা চলে আসছি রনি ক্লথ স্টোর। আজকে থাকবে ধামাকা গজ কাপড়, ইতালিয়ান জর্জেট। ইতালিয়ান কাপড় মানে অনেক সুন্দর একটি গজ কাপড়। আর কালার কাপড় প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট, প্রিন্টই না ধামাকা প্রিন্ট। কেউ বলে নিউজ প্রিন্ট, কেউ বলে পেপার প্রিন্ট, আর কেউ বলে লেখালেখি প্রিন্ট। এগুলো সবগুলো প্রিন্টের মধ্যে রাজার প্রিন্ট হচ্ছে এই প্রিন্ট।
এগুলো ইতালিয়ান জর্জেট, এটা গজ আগে বলে দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা গজ, আড়াইশো তিনশো টাকা গজ না, দুশো বিশ টাকা গজ ইতালিয়ান ইতালিয়ান জর্জেট।
দুইশো বিশ টাকা গজের মধ্যে অনেক সুন্দর একটি প্রিন্ট পাচ্ছেন,
এগুলো কালার দেখাবো আজকে আপনাদের, ইতালিয়ান জর্জেটের কালার দেখাবো।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট পাচ্ছি আমরা। ব্ল্যাক, ব্ল্যাকের ভিতর অনেক সুন্দর একটি প্রিন্ট। প্রিন্টগুলো কিন্তু একদম দারুণ, কাপড়গুলো কিন্তু একদম মোলায়েম কাপড়। আর এগুলো নিচে কোনো ইনারের কোনো ঝামেলা নাই, কোনো প্রকার ঝামেলা থাকবে না, ইনারে কোনো ঝামেলা থাকবে না। এটার
আর এগুলো বড় থাকবে সাড়ে তিন হাত,
সাড়ে তিন হাত বরের মধ্যে মাত্র দুইশো বিশ টাকা গজে অনেক সুন্দর একটি গজ কাপড় আছে ইতালিয়ান জর্জেট।
কিন্তু কালারই দেখেন,
পিন কালার, কালার দেখেই মাথা নষ্ট। এরে বাবা, এটা কি কালার! কালার কাপড়ের সব কিছু ম্যাচিং।
এই যে প্রিন্ট দেখেন অনেক সুন্দর। এগুলো প্রিন্ট দেখতেই মন চায়, এত সুন্দর প্রিন্ট।
ও মাস্টার্ড ইয়েলোর ভিতরে অনেক সুন্দর একটি প্রিন্ট।
প্রিন্টের ডিজাইনটা সুন্দর।
প্রিন্ট কিন্তু আজকে অনেক প্রিন্ট এসেছে, আগামীতে আরও প্রিন্ট আসবে। ডিপ সুরমা অ্যাশ কালার ভিতর আমরা পাচ্ছি অনেক সুন্দর একটি প্রিন্ট। জর্দা কালার ভিতর আমরা পাচ্ছি আরও সুন্দর একটি প্রিন্ট। লাইট জলপাই কালার, এটা দুধ পেঁয়াজ কালার।
এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর ফ্লাওয়ার একটা প্রিন্ট।
এই প্রিন্টগুলো অনেক সুন্দর। এই প্রিন্টটা দেখেন, ফুলের মধ্যে একটা ফুল আছে। এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টগুলো অনেক সুন্দর। আমাদের লাস্ট কালেকশন থাকতেছে ইতালিয়ান জর্জেটের। এই যে কালার,
এটা থাকবে আরও সুন্দর এটি পিন কালার, কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর প্রিন্ট ছিল আমাদের কাছে।
এই যে আর দুটো কালার আছে, দেখেন ফুলটাই দেখেন অনেক সুন্দর।
গাজর কালার ফ্লাওয়ার, ফ্লাওয়ারটা পড়েছে গাজর কালার। এটা দুইটা কালার রয়েছে, দুইটা কালারই হচ্ছে সুন্দর।
এবং পাশাপাশি দুটো কালারগুলো সুন্দর। এটাও দেখেন ফুলটা দেখেন অনেক সুন্দর, এমন ভাবে পড়েছে ফুলটা। এই প্রিন্টটাও সুন্দর, বাট এটাও সুন্দর। কালারই পাশাপাশি দুটো কালার অনেক সুন্দর। আর এই কাপড়গুলো দেখেন অনেক সুন্দর, মার্শাল অনেক সুন্দর সফট কাপড় দিলে মাথা নষ্ট।
তো আমরা ছিলাম হচ্ছে রনি ক্লথ স্টোর, আর রনি ক্লথ স্টোরে থাকবে রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six.